নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। আজকে চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা সবাই মিলে mayapur গেছিলাম, mayapur মন্দির দর্শন করতে, শ্রীকৃষ্ণের মন্দির দর্শন করতে। তো সেই ভিডিওটাই সবার কাছে শেয়ার করলাম যতটা পারলাম। এই মন্দিরের এখানে এসে ক্যামেরা নিষেধ, যতটা পারলাম শেয়ার করলাম। সবাই দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই ছোট ভাইটার চ্যানেলে যা যা করতে লাগে লাইক শেয়ার কমেন্ট সব করে দিও। তো পুরো ভিডিওটা জুড়ে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। বন্ধুরা, এই যে নিম গাছটা দেখতে পাচ্ছ, এখানে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো বন্ধুরা, এখানে এসে জানতে পারলাম মায়াপুরের যে মূল মন্দিরটা, কৃষ্ণের যে মূল মন্দিরটা, ওখানে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, ক্যামেরা নিষিদ্ধ। তো বাইরে থেকেই ভিডিও করলাম। ওই যে দেখো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো যতটা পেরেছি ওখানে ক্যামেরা করেছি, শেয়ার করেছি।
বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে দেখছো সবাই অনেক ভালো থেকো।